নমস্কার বন্ধুরা, আজ ফুলকপির ল্যাংচা বানাবো। ফুলকপির ল্যাংচা বানানোর জন্য ফুলকপি নিলাম। ফুলকপির ফুলগুলো কুচি করে কেটে নিলাম। ফ্রাই প্যানে কুচানো ফুলকপি দিয়ে দিলাম। অল্প জল দিলাম ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য। 2 চামচ চিনি দিলাম। হাফ চামচ লবণ দিলাম। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়া দিলাম, ময়দা দিলাম। ফুলকপির কাই তৈরি হয়ে গেছে। হাত দিয়ে মেখে নিয়েছি কাই। শিরার জন্য জল বসিয়ে দিলাম, গুড় দিলাম। শিরাতে আঠালো ভাব এলে নামিয়ে নিব। শিরা তৈরি হয়ে গেছে। ল্যাংচা বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। তেলে ভেজে নিব।
ল্যাংচা ভাজা হয়ে গেছে। 20 মিনিট শিরাতে ডুবিয়ে রাখবো। তৈরি করে নিলাম ফুলকপির ল্যাংচা। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।